নমস্কার, আমি RAHUL KOLEY। আজকে আপনাদের জন্য একটি নামকরা কারখানায় হালকা কাজে মূলত আমাদের ছেলে নিয়োগ করা হবে। যেখানে থাকবেন সেখানে থাকার জন্য রুমে সিঙ্গেল সিঙ্গেল ছেলেদের বেড করা আছে, প্লাস কোম্পানির মধ্যেই নিজস্ব ক্যান্টিন আছে, যেখানে তিন বেলা করে খাওয়ার কোম্পানির তরফ থেকে পরিবেশন করা হবে। এবং এই কোম্পানিতে প্রতিটা এমপ্লয়ির কাজ শেখার উপর ডিপেন্ড করে 3 মাস পর দারুণ একটা স্যালারি স্কেল এখানে ইনক্রিমেন্ট হয়, অর্থাৎ স্যালারি বাড়ার দারুণ একটা স্কোপ আছে, যেখানে মাসে দুবার করে বেতন দেওয়া হবে। আজকে এমনই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, যার জয়নিং ডেট হচ্ছে পরশু দিন। পরশু দিন যারা যারা আসবেন একদম বেডিংপত্র লাগেজপত্র গুছিয়ে নিয়ে ফ্যাক্টরিতে চলে আসবেন জয়নিংয়ের জন্য। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স 18 থেকে 50 বছরের মধ্যে হলে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু হালকা কাজ আছে সেই কারণে সবাই এই কাজ করতে পারবেন। এখানে <clears throat> joining date আপনাকে প্রথমেই মেনশান করলাম 3/12/25, অর্থাৎ সামনের বুধবার এই কোম্পানিতে জয়নিং হবে। জয়নিংয়ের সময় থাকবে আপনাদের সকাল 11টা থেকে 12টার মধ্যে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসতে হবে জয়নিংয়ের জন্য। ফ্যাক্টরির মধ্যে কী কাজ করবেন, কোথায় থাকবেন, আগে আমরা সম্পূর্ণ ফ্যাক্টরি আপনাদের ঘুরিয়ে দেখাবো। এখানে বিভিন্ন ডিপার্টমেন্টে আমাদের ছেলে নেওয়া হয়। প্রতিটা ডিপার্টমেন্টে আমি নিজে থেকে প্রতিটা ডিপার্টমেন্টে আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। যার যে ডিপার্টমেন্টটা সুইটেবল মনে মনে হবে কিংবা কাজ করতে পারবেন বলে মনে হবে, সেই ডিপার্টমেন্টেই আপনাদের অফিসিয়ালি জয়েনিং করাবো। বর্তমানে আমরা যে কাজটি নিয়ে এসেছি, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, 24 পরগনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন, কারণ এখানে থাকা এবং খাওয়ার ব্যবস্থা আছে। এই নামকরা কোম্পানির কাজের লোকেশান হচ্ছে সিঙ্গুর। সিঙ্গুর লোকেশানে একটি নামকরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে হালকা কাজে মূলত আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে 18 থেকে 50 বছরের মধ্যে বয়স হলে তবে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে পেমেন্টের সিস্টেম হচ্ছে, এখন এই কোম্পানি থেকে আপনাদের স্টার্টিং বেতন দেবে 13,500 টাকা করে, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি। প্রতিদিন যদি আপনারা রোজ হিসাবে ক্যালকুলেশন করেন তাহলে 450 টাকা করে আপনাদেরকে দেয়া হবে। অবশ্যই আপনাদের নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ হবে, মানে যেদিন কাজ করবেন সেদিনের পয়সা পাবেন, যেদিন কাজ করবেন না তার কোনো পয়সা কোম্পানির তরফ থেকে দেওয়া হবে না। থাকার জন্য সিঙ্গেল সিঙ্গেল বেড আছে, তিন বেলা করে খাবার কোম্পানির তরফ থেকে পরিবেশন করা হবে, যার খরচ পড়বে প্রতিদিন হিসাবে 70 টাকা করে। তিন বেলা করে খাবার দেবে, 70 টাকা করে খরচা হবে। এখন কোনো টাকা কোম্পানির ক্যান্টিনে জমা করতে হবে না, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা আপনাদের কাটিয়ে দিতে হবে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই বেতন আপনাদের দেওয়া হবে 22 থেকে 23 তারিখের মধ্যে। 16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই বেতন আপনাদের দেওয়া হবে আর 9 তারিখ করে। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। আর এখন এই কোম্পানিতে আপনাদের ডিউটি করতে হবে 12 ঘন্টা করে, যেখানে একটা ডিপার্টমেন্ট আছে শুধুমাত্র দিনের বেলাতেই কাজ, আরও বেশ কিছু ডিপার্টমেন্ট আছে যেখানে ডে এবং নাইট মিশিয়ে কাজ হয়। যদি কেউ ভাবেন আমি যেখানে ডে নাইট মিশিয়ে কাজ আছে সেই ডিপার্টমেন্টে জয়েনিং করব, সেখানেও জয়েনিং করতে পারেন। আর যদি কেউ ভাবেন যে আমি নাইট করব না, শুধুমাত্র দিনের বেলা ডিউটি করব, সেই ডিপার্টমেন্টেও আপনি জয়েনিং করতে পারেন। উভয় ক্ষেত্রেই স্যালারি 13,500 টাকা করে, নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজ, থাকার রুম ফ্রি, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, 70 টাকা করে খরচা পড়বে, যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে কাটিয়ে দিতে হবে। মূলত এখানে আমাদের হুগলি জেলার সিঙ্গুর লোকেশানে বালতি তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে ছেলে নিয়োগ করা হবে। বালতির তার বলতে আমরা যে প্লাস্টিকের বালতিগুলো ইউজ করি, তার উপরে যে সরু একটা তারের হ্যান্ডেল থাকে, সেই তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতেই, অর্থাৎ বালতির হ্যান্ডেল ফ্যাক্টরিতেই আমাদের হেল্পিং হ্যান্ডের ছেলে লাগবে, অর্থাৎ হেল্পারের ছেলে লাগবে, যেখানে বসে দাঁড়িয়ে আপনারা কাজ করতে পারবেন সহজে। এখানে কাজ করতে গেলে অবশ্যই যদি 3 মাসের মধ্যে আপনারা ভালোভাবে কাজ শিখতে পারেন, 3 মাস পর থেকে দারুণ একটা স্যালারি ইনক্রিমেন্ট আছে। এখন আপনাকে যে বেতন বললাম সেই বেতনই আপনাদেরকে দেওয়া হবে। এখানে আপনারা থেকে অথবা যাতায়াত করে যে কোনো সিস্টেমে কাজ করতে পারেন। সিঙ্গুর স্টেশন থেকে যদি কেউ আসেন, মিনিমাম অটোতে 15 মিনিট সময় লাগবে ফ্যাক্টরিতে পৌঁছাতে। প্লাস ফ্যাক্টরিতে আপনি যেখানে অটো থেকে নামবেন সেখান থেকে আপনার হাঁটা ডিস্টেন্স হচ্ছে 4 থেকে 5 মিনিট। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। যদি এই কাজ করতে কেউ ইচ্ছুক হন তাহলে বাড়ি থেকে অবশ্যই একটা খাবার থালা, একটা মশারি, 2 কপি আধার কার্ডের জেরক্স অবশ্যই কিন্তু আপনাদেরকে নিয়ে আসতে হবে। সরাসরি ফ্যাক্টরিতে ফোন করুন স্পট জয়েনিংয়ের জন্য, ডাইরেক্টলি আপনাদের কোম্পানিতে আসতে হবে জয়েনিংয়ের জন্য। কাজের জন্য হেল্পলাইন নাম্বারে আপনাদের ফোন করতে হবে। কোন নাম্বারে ফোন করবেন, কীভাবে আবেদন করবেন এই কাজের জন্য, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় আপনারা ফোন করুন রাহুল কোলেকে। ফোন করে বলবেন যে আমি সিঙ্গুরে বালতির তারের হ্যান্ডেল ফ্যাক্টরিতে জয়েনিং করতে চাই, আমি সম্পূর্ণ গাইডেন্স আপনাদেরকে দিয়ে দেবো এবং 3 তারিখে কখন কোথায় কীভাবে আসবেন সমস্ত ইনফরমেশান আপনাদেরকে দিয়ে দেবো। অবশ্যই ডকুমেন্টস, খাবার থালা, মশারি, এই তিনটে জিনিস কম্পালসারি আপনাদেরকে নিয়ে আসতে হবে। যারা যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন 18 থেকে 50 বছরের মধ্যে বয়স হতে হবে এবং হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম যদি আপনাদের মেন্টালিটি থাকে তবেই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করবেন, কারণ 2-4টে ডিপার্টমেন্টে আমাদের বেশ কিছু সংখ্যক ছেলে লাগবে। কোন ডিপার্টমেন্টে কী কাজ করবেন আগে আমি সম্পূর্ণ ফ্যাক্টরিটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, যার যে ডিপার্টমেন্ট সুবিধা হবে সেই ডিপার্টমেন্টে আপনাদেরকে জয়েনিং করাবো। বন্ধুরা, এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশন। নিত্য নতুন কাজের খবর পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন।